আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটিকে আমরা সবাই গ্রামের কম বেশি গাজা বা খাজা বলে থাকি। এটি পছন্দ নাই এমন কেউ মনে হয় নাই। তো ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এই খাজা রেসিপি কেমন কিভাবে বানালাম চলুন দেখে আসি। সবার প্রথমে আমি একটা প্যান নিয়ে নিছি, এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ এখানে ময়দা নিয়ে নিলাম। ময়দাগুলো একটু ছাঁকিয়ে নেবেন। তারপর এর মধ্যে লবণ দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। লবণ দিয়ে মিশানোর পর সয়াবিন তেল এক টেবিল চামচ দিয়ে আমি ভালোভাবে এভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। যেই পর্যায়ে দেখবেন হাতের মধ্যে মুট করলে এরকম হয়, ওই পর্যায়ে যায় নর্মাল পানি দিয়ে দিবেন। পানি দিয়ে মাখিয়ে নেবেন, একটু করে পানি দেবেন, একটু করে মাখবেন। একটা ডো তৈরি করে নেবেন যেভাবে রুটি বানানোর জন্য করতে হয়। এই যে আমার শেষ। তারপর আমি এখানে একটা বাটি দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর বাটি খুলে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো এগুলোকে আমি পাঁচ ভাগে ভাগ করে নেব। পাঁচটা রুটি বানানোর জন্য ডো তৈরি করে নেব। তারপর আমি রুটি বানানোর জন্য একটা টেবিল পিড়ে নিয়ে এর মধ্যে রুটি বেলার জন্য সব প্রস্তুতি নিয়ে নিলাম। রুটিগুলো অবশ্যই আপনারা ভালোভাবে নেবেন, আর যেন খুব যেন পাতলা হয়, যত পাতলা হবে তত ভালো হবো। তো প্রথমে আমি এখানে রুটিটাকে ভালোভাবে বেলে নিচ্ছি গোল করে। তো আমার থেকে তো গোল হয় না, আপনারা আপনাদের মতো করে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো শেষ এই যে, তারপরে চেষ্টা করে অনেক পেরেছি গোল করতে। তো পরপর পাঁচটা রুটি আমি বানিয়ে নিয়েছি, এখন সাজিয়ে নিব। প্রথম রুটির উপর একটু আমি আটা দিয়ে দিলাম, ময়দা, তারপর আমি দ্বিতীয় রুটিটা দিয়ে নিলাম। এভাবে পরপর একটু করে ময়দা দিবেন আর একটু করে রুটিগুলো দিয়ে দিবেন। তারপর পরপর যখন পাঁচটা রুটি হয়ে যাবে তখন হাতের এক সাইড মানে এক কোণা থেকে ধরবেন, এই যে আমি যেভাবে ধরছি এভাবে ধরে রুটিটাকে ভালোভাবে এভাবে গোল করে একটা রোল শেপ নিয়ে নেবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে একটু পানি দিয়ে মুখটা ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে খুলে না যায়। তারপর মাঝখান বরাবর এভাবে আমি চাকু দিয়ে এখানে কেটে নিয়েছি। একটু একটু লম্বা করে কেটে নিব যাতে দেখতে সুন্দর হয় এবং খেতে মজা লাগে। তো আমার কাটাও প্রায় শেষ, আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা সুন্দর এবং স্মুথ করে এখানে কেটে নিয়েছি। তো যাই হোক, এই যে আমার কাটার পর এখন এখন আমি এটিকে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটু লম্বা করে নিব। লম্বা করে নেওয়ার পর একটু ময়দা মাখিয়ে বেলুন দিয়ে আবার এটিকে ভালোভাবে হালকা উপর চাপ দিয়ে করে নেব। বেশি চাপ দিলে হবে না, হালকাভাবে চাপ দিবেন, একটু লম্বা করবেন। যত লম্বা করবেন তত দেখতে ভালো হবে। সাইড সুইটগুলো একটু ভালোভাবে মেরে নেবেন, আবার বেশি চাপ দেন না। এভাবে আমি সবগুলো একটা একটা করে কমপ্লিট করে নিলাম। তো এখানে আমার একটা রুটিতে অনেকগুলোই হয়েছিল, দেখতে পাচ্ছেন। এভাবে শেষ হওয়ার পর এখানে একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটি একটু গরম হয়ে আসলেই এর মধ্যে আমরা সেই খাজাগুলো দিয়ে দিব ভাজার জন্য। একটু তেল গরম বেশি করবেন না, একটু কম করবেন, না হলে খাজাগুলো ভিতরে কাঁচাই থাকে। এভাবে হালকা ফ্লেমে আপনারা ভেজে নেবেন, যতক্ষণ পর্যন্ত লাল না হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। লাল হয়ে আসলে এগুলোকে আমরা একটি বাটিতে তুলে নিব। আমি যতগুলো খাজা বানাইছিলাম সবগুলোকে তেল একটা একটা করে ভেজে উঠে নিলাম তেল ঝরিয়ে। তো এখানে আমার সব শেষ, দেখতেই পাচ্ছেন। তারপর আমি যা করব, একটি বাটি নিয়ে নেব চুলার উপরে, নিয়ে এর মধ্যে এক কাপ পানি দিয়ে দিব এবং এক ফোর্থ কাপ চিনি দিয়ে দিব। চিনিটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যেরকম চিনি পছন্দ করেন, একটু বেশি মিষ্টি হলেই ভালো লাগে। তারপর যখন চিনির যখন বলক উঠবে, চিনিগুলো গলে যাবে, তখন এর মধ্যে বেশি আঠালো করবেন না, খুব হালকা পরিমাণে গরম করার মধ্যে এরপর দিয়ে দিবেন সেই ভেজে রাখা খাজাগুলো একটা একটা করে দিয়ে নেবেন। ভালোভাবে পানি ঢোকার পর এগুলোকে উঠিয়ে নেবেন, না হলে চুপসে যাবে। তো আমি সবগুলোকে এখন উঠিয়ে নিয়েছি। এখন এর উপর থেকে যে কয়েকটা ছিল পানি আমি এগুলো দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো তারপর দেখেন এটা এত স্মুথ হয়েছিল, হাত দেওয়ার সঙ্গেই মিলিয়ে যাচ্ছিল। এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আমার কাছে অনেক ভালো লেগেছিলো, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে, কারণ এর থেকে এত সুন্দর স্মুথ রেসিপি আমি আর দেখিনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।